নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে বাঙালির সবচেয়ে প্রিয় মাছের রেসিপি নিয়ে। তো আজকের রান্নাঘরে আছে ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে সরষা, দুর্দান্ত টেস্ট। আর ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছ যেভাবে করা হোক না কেন দুর্দান্ত লাগে। তো মাছটাকে আমি সবার প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছের গায়ে কিন্তু প্রচুর আঁশ থাকে, আঁশগুলিকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে সামান্য নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এইদিকে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলে তেলটা যেই গরম হয়ে এসেছে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে হালকা একটু পেঁয়াজের রঙটা চেঞ্জ হলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলিকে। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে বেগুনটাকে হালকা করে একটু ভেজে নেব এপিট ওপিট, হালকা কালারটা যাতে চেঞ্জ হয়ে আসে। তো বেগুনটা দেখেই বোঝা যাচ্ছে এক পিঠ কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, আরও এক পিঠ ওইভাবেই চেঞ্জ করে নিয়েছি কালারটাকে ভেজে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে এবার একে একে নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলিকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি, ততক্ষণ মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে নিক। তার মধ্যে আমি একটা মশলা রেডি করে নিই। এখানে আমি প্রায় ছোটো চামচের তিন চামচ মতো সরষা নিয়ে নিয়েছি, গোটা কালো সরষা, আর পাঁচ ছ কোয়া রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটু বেশি করে জল দিয়ে রেখে দিলাম মশলাটাকে, এটা আমার পরে লাগবে। এবার দশ মিনিট পর মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। এবার ঝোলটা যে যেমনভাবে যতটা পরিমাণ লাগবে সেই বুঝে কিন্তু এবার আমি সর্ষাটা দিয়ে দিচ্ছি। সর্ষাটা আমি এখানে ছাঁকনি দিয়ে সেঁকে দিচ্ছি, কারণ এই সর্ষার যে কালো ছিবড়াগুলি না, ওগুলি থেকে অনেক সময় কিন্তু পেটে ব্যথা করে, সেই জন্য আমি সর্ষাটাকে ছেঁকে দিয়েছি। দিয়ে এবার আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। নেওয়ার পরে যেই পুরো রেডি হয়ে যাবে, উপর থেকে একটু কাঁচা সর্ষার তেল দিয়ে দিলেই রেডি হয়ে গেল বাঙালির প্রিয় মাছ ইলিশ মাছের রেসিপি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক।